Hello dear guys, welcome to my channel. আজকে আমি যে টিউটোরিয়ালটি নিয়ে এসেছি এটি একটি সচেতনমূলক ডকুমেন্টারি এবং সত্য ঘটনার উপর তৈরি করা টিউটোরিয়াল। আমাদের সবারই দিনের একটি বড় অংশ কাটে অনলাইনে, ফেসবুক, ইউটিউব থেকে ধরে অন্যান্য অনলাইন মাধ্যমে আমাদের দিনের বড় একটি সময় কাটে এবং এই অনলাইনে আমাদের যেরকম ইনকামের বিভিন্ন সোর্স রয়েছে, ঠিক সেরকম রয়েছে প্রতারণার ফাঁদ। বর্তমানে ঘরে বাইরে অনলাইনে সব জায়গায় প্রতারণার ফাঁদ রয়েছে। আপনার পা একটু সাবধানতা বশত পড়লেই আপনি প্রতারণার ফাঁদে ফেসে যাবেন। আজকে একটি সত্য ঘটনার উপর টিউটোরিয়ালটি তৈরি করা। আমার একজন বন্ধু, যিনি নাম প্রকাশে অনিচ্ছুক, ওনার সাথে অনলাইনে যে প্রতারণাটা হয়েছে, বেশ টাকা হাতিয়ে নেওয়া হয়েছে, ওনার অভিজ্ঞতাটা এবং সম্পূর্ণ ডকুমেন্টগুলো আজকে তুলে ধরতেছি। তাহলে আপনারা দেখতে থাকুন এবং এই ব্যাপারে সচেতন হন। আপনারা স্ক্রিনে দুটি ওয়েবসাইট ঠিকানা দেখতে পাচ্ছেন। আসুন আমরা দেখে নেই, ওয়েবসাইটটি একটু ভিজিট করি। এই একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন আপনারা। এই ওয়েবসাইটের মাধ্যমে প্রতারকরা প্রতারণার ফাঁদ পেতেছে। প্রতারকরা প্রতারণার ফাঁদ পাতার জন্য এই ওয়েবসাইট ব্যবহার করছে, দুটি ওয়েবসাইট ব্যবহার করছে, টেলিগ্রাম চ্যানেল ইত্যাদি ব্যবহার করেছে। আমি এই মুহূর্তে প্রতারকের নাম প্রকাশ করতেছি, দুইজন প্রতারকের। এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুটি বিকাশ নাম্বার এবং সাজ্জাদ হুসাইন, সম্পূর্ণ ডকুমেন্ট, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার সহ কতটুকু অথেন্টিক্যালি প্রতারণা করেছে। আরেকজন হলো ওমর ফারুক, মোবাইল নাম্বার সহ ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ডিটেলস এখানে দেওয়া আছে। এই দুজন ভদ্রলোক প্রতারক কিনা সেটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রমাণ করবে, কারণ এদের বিরুদ্ধে অলরেডি ডায়েরি করা আছে এবং খুব শীঘ্রই এরা গ্রেফতার হবে বলে ধারণা করা হচ্ছে। প্রতারকরা প্রথমেই আপনাকে হোয়াটসঅ্যাপে অথবা টেলিগ্রাম চ্যানেলে একটি মেসেজ পাঠাবে। মেসেজ পাঠিয়ে আপনাদেরকে প্রথমেই তারা কি করবে, একটি লিঙ্ক দেবে। লিঙ্ক দিয়ে ওনাকে একটি টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে এবং টেলিগ্রাম চ্যানেলে গিয়ে দেখবেন আপনার মতো আরও অনেকেই আছে, অর্থাৎ বাকি সবাই কিন্তু সিন্ডিকেটের লোক বলেই আমার বন্ধু বক্তব্য দিয়েছেন। ওইখানে গিয়ে আপনাদেরকে কিছু কাজ দিবে। প্রথমে বলবে ভোটাভুটি করার জন্য। এখানে দেখেন এই লোক আজকে নাম দিয়ে দিছে, এখানে আপনারা ভোট করবেন, তিনটে ভোট করলে 150 টাকা পাবেন। এইরকম একটি লোভের ফাঁদ পেতেছে তারা। তো এইখানে একটি টাস্ক তারা সাজিয়েছে এভাবে, একটি দিনের মধ্যে টাস্কটা হলো এরকম, এই প্রতি আধা ঘন্টা পর পর এখানে ভোট দেওয়ার জন্য বলতেছে এবং ভোটের জন্য এই ওয়েবসাইটে আপনাদেরকে নিয়ে যাবে এবং বলবে কিছুক্ষণ পরে পরে এটা এটা এটাতে ভোট দেন, ওইখানে ওইখানে ভোট দেন আপনারা, এবং তিনটি ভোট দিলে 150 টাকা দিবে এবং তারা টাকা দিয়েও দেবে। এভাবে প্রতারকরা প্রতারণাটা শুরু করে। তারপর হঠাৎ করে এখানে তারা বলবে ওয়েলফেয়ার টাস্ক। এখানে ওয়েলফেয়ার টাস্কে গিয়ে আপনাদেরকে একটি প্রজেক্ট দেখাবে। এই যেন একটি প্রজেক্ট তারা রেডি করছে, বলতেছে এই প্রজেক্টে ইনভেস্ট করতে হবে এবং ইনভেস্ট করলে পরে এখানে এইরকম রিটার্ন আসবে। 28,000 টাকা ইনভেস্ট করলে 42,000 টাকা আসবে। এরকম একটি লোভের পেতেছে তারা, এবং এটার জন্য আরেকটি ওয়েবসাইটে তারা নিয়ে যাবে। এই ওয়েবসাইটটি আমি এখানে তুলে রাখছি, লাস্টের টপ আছে। এই ওয়েবসাইটটি ফেসবুকে ইদানিং ভাইরাল এবং অনেকেই এই ব্যাপারে পোস্ট দিয়েছেন সচেতন করার জন্য সবাইকে। আশা করি বাকিরা সচেতন হয়ে যাবেন, নচেত অনেক টাকা নষ্ট হবে আপনাদের। আমি এই ওয়েবসাইটে ঢুকতেছি, এই যে ওয়েবসাইট, এখানে বলবে আপনি একটি অ্যাকাউন্ট করুন এবং এখানে ফেক, এই ওয়েবসাইটটি মূলত একটি ফেক এবং পূর্বের যে ওয়েবসাইট এটাও মূলত একটি ফেক ওয়েবসাইট। এখানে কি সুন্দর সাজিয়েছে তারা, ডলার সাইন দিয়ে এখানে দেখাচ্ছে। এখানে ইনভেস্ট করার জন্য বলবে এবং একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য বলবে, বলে আপনাদেরকে ওই প্রজেক্টটি দেখাবে, ওই প্রজেক্টে ইনভেস্ট করার জন্য বলবে। এই প্রজেক্টে আপনি যখন ইনভেস্ট করবেন তখন আপনাকে দিবে মোবাইল নাম্বার দিবে, বিকাশ নাম্বার দিতে পারে। এই যে দুজনের মোবাইল নাম্বার এবং বিকাশ নাম্বার এখানে দিয়েছে তারা, এতটুকু অথেন্টিক ডকুমেন্টে তারা টাকাটা হাতিয়ে নিয়েছে। এই বিষয়টি অবাক লাগে যে অন ডকুমেন্টে, এখানে যদি বুঝতাম অনলাইনে ক্যাসিনো গেম খেলতেছেন আপনি, তাহলে ঠিক আছে মানা যেত। আপনার বিশ্বাস হবে ওই টিমের মধ্যে আরো অনেকেই আছেন এবং আপনিও আছেন। টেলিগ্রাম চ্যানেল আমি এখানে দেখাচ্ছি, এই যে একটি টেলিগ্রাম চ্যানেল দেখতে পাচ্ছেন, এখানে অনেক আছে, 30-40 জনের মতো আছে। আমাকে আমার ফ্রেন্ড অনলাইন এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিয়েছে, আমি এখানে ঢুকে দেখলাম আরও অনেকজন আছে। মোটামুটি বাকি সবাই তারা এই নিজেদের লোক এবং তারা সবাই টাকা ইনভেস্ট করতেছে এবং স্ক্রিনশট মেরে মেরে এখানে পাঠাচ্ছে। তাহলে আপনারও বিশ্বাস হয়ে যাবে যে বিষয়টা তো তাহলে ঠিক আছে, আপনি টাকাটা এখানে ইনভেস্ট করে দিয়ে দিবেন, পরবর্তীতে আপনি টাকাটা এখানে ফেরত পাবেন না। এটাই এই আজকে আমার বলার উদ্দেশ্য ছিল। ওয়েবসাইটটি আবার দেখে রাখেন আপনারা, এই যে দুটি ওয়েবসাইট, এই দুটি ওয়েবসাইট দেখে রাখেন এবং টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে তারা এই কাজটি করে এখানে গ্রুপ তৈরি করে এবং প্রথমে বিদেশি নাম্বার থেকে ফোন আপনাকে মেসেজ দিবে হোয়াটসঅ্যাপে। এখন বিদেশি নাম্বার থেকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়া কোনো ব্যাপারই নাই, যে কোনো অ্যাপসের মাধ্যমে দেশি নাম্বারকে বিদেশি করা যায়। তো মোটামুটি এই ছিল আজকের বিষয়। আপনারা এই ব্যাপারে একটু সচেতন হবেন এবং শেয়ার দিবেন বন্ধুবান্ধবদের, যারা এই যাদের কাছে বিষয়টা পরিচিত নয় অথবা শুনে নাই, তারা কিন্তু এরকম ফাঁদে পা দিতে পারে এবং এই টাকা নষ্ট করবে। ধন্যবাদ আজকের এই টিউটোরিয়ালটি দেখার জন্য।